গল্প Sundarer Protikhay, লেখক Bani Ray. জুথি, জুঁই, আর কতকাল অপেক্ষায় থাকব তোমার? অনন্তকাল বলে যে মনে হচ্ছে। তুমি আমার পাশের বাড়ির সেই সুন্দরী কিশোরী জুথি। আমার মনে তখন থেকেই তোমার আনাগোনা, তখন থেকেই তুমি আমার স্বপ্নচারিণী জুথি। তোমাদের বাড়ির ছাদের বাগানে কত যে গাছ, কত যে ফুল, তাদের পরিচর্যার জন্য মালি ছিল। তবু তুমি প্রতিদিন ভোরে ছাদে উঠে আসতে। কতক্ষণ কাটাতে গাছের মধ্যে ঘুরে ঘুরে। কি দেখতে তুমি? তোমার মাকে একদিন প্রশ্ন করেছিলাম, উনি বলেছিলেন, ফুলেরা কখন পাপড়ি মেলবে তাই দেখো তুমি। কি বিচিত্র দেখা, আগে কখনো শুনেনি তো। কুঁড়িরা যে আলোর প্রত্যাশায় থাকে, তাদেরও যে আলোর জন্য অপেক্ষা করতে হয়, সে বোধ কি থাকে সকলের? বোধ হয় না। তুমি তাই অনন্যা। কি অভিনব সুন্দর তোমার প্রত্যাশা। একটা সুন্দর স্বপ্ন যেন জড়িয়েছিল তোমায়। জ্যোতি, তুমি সুন্দরী, খুবই সুন্দরী। চাঁপা ফুলের মতো রং, অনুপম মুখশ্রী, বড় বড় টানা চোখে ঘন পল্লবের ছায়া। তোমার দীঘল তনু ঘিরে থাকে একটি অতি পবিত্র।
Sample complete. Ready to continue?